প্রতি বছরই আমি আমের murobba দিই। আমার আমের মুরব্বাটা খেতে খুবই ভালো লাগে। আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা দুইটা সবাই ভীষণ পছন্দ করে। তো 5 কেজি আম আনিয়েছি। এই আম থেকে অর্ধেকটা দিব murobba, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি আমের টক জাল মিষ্টি আচার দিব। তো আমি এখানে অর্ধেক আম নিয়েছি, প্রায় 2.5 কেজি আম। এগুলি এখন খোসাটা ছিলে নিব। আর খেয়াল রাখতে হবে উপরে যাতে সবুজ অংশটা না থাকে। তারপর এইভাবে আমি খোসাটা ছিলে তারপরে এখানে দুই টুকরো করে নিব, ভিতরের আটিটা ফেলে দেব। আর পাতিলায় আমি কিছু পানি নিয়েছি, এখন এখানে আমি লবণ দিয়ে দিব। প্রায় 2 টেবিল চামচ পরিমাণে আমি লবণ দিয়েছি। তারপর কেটে কেটে সেই লবণে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর 1 ঘন্টা পরে কাঁটা চামচ দিয়ে এই আমটাকে খুব ভালোভাবে কেচে কেচে নিতে হবে। এমনভাবে কেচে নিতে হবে যাতে আমের প্রতিটা ছিদ্র দিয়ে যাতে চিনির শিরা ঢুকে। তো এভাবে আমি সবগুলো কেচে নেব। তারপর লবণ পানিতে আমি 1 ঘন্টা রেখে তারপর 2-3 বার পানিটা পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। এই যে এগুলি আমার খুব ভালোভাবে কেচা হয়ে গিয়েছে। এখন এগুলি আমি চিপে চিপে পানি পাল্টে পাল্টে 2-3 বার ধুবো। ধোয়ার পরে আমি আবার পরিষ্কার পানি নেব। নিয়ে এতে আমি প্রায় হাফ কাপ পরিমাণ ভিনেগার দিব। ভিনেগার দিয়ে আমি আরও 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে ভিনেগার দিয়েছি, দিয়ে আমি আরও 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে আমি আরও এভাবে চিপে চিপে আরও 2-3 বার ধুয়ে নেব, যাতে কোনো রকম ভিনেগারের পানিটা না থাকে। খুব ভালোভাবে ধুয়ে কিন্তু এভাবে চিপে নিতে হবে। তারপর আমি এই আমগুলোকে এক দুপুরের জন্য রোদে দেব, যাতে পানির অবশিষ্ট অংশটাও একটু শুষে নেয়। তারপর বিকেলবেলা আমি murobba বানাতে চলে আসলাম। এই যে আমগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। আর এদিকে আমি পাতিলার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু চিনি দিয়েছি, পরে আমি আরও চিনি অ্যাড করেছিলাম, যা ভিডিওতে দেখানো হয়নি। তো এখানে হাফ কাপ পরিমাণ পানিও দিয়ে দিলাম। দিয়ে আস্ত গরম মশলা দিয়েছি। এখানে ছিল এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি দুইটা, মাঝখানটা ছিঁড়ে। তারপর যখন চিনি শিরাটা একটু আঠালো হয়ে এসেছে, এর পর্যায়ে আমি আমগুলি দিয়ে দিলাম। দিয়ে এটা অল্প আছে, এটা জাল করে নেব। এটা জাল চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু নিচে লেগে যাবে, তাই আমি অল্প আছে এটা আস্তে আস্তে এটা জাল করে নেব। তো আমগুলি দেওয়ার পর আমি একটু ভালোভাবে নেড়ে চিনি শিরার সাথে মিশিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিটের জন্য রেখেছিলাম। আমগুলি প্রায় অর্ধেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব।
আর এগুলি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে আমি এটা রেখে দিয়েছিলাম চিনির শিরার সাথেই। তারপর সকালবেলা এগুলি যে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপরে যে ঠান্ডা করার পরে এই অবস্থা হয়েছে, দেখুন একটা আমও গলেনি, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে খেতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।